স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটাই আসল। এখন আর ইচ্ছে করে না অধিকার নিয়ে লড়াই করতে, নীরব থাকার চেষ্টা করি। যেখানে যুক্তি দেখিয়ে কথা বললে তর্ক হয়ে যায়, সেখানে অপরকে বোঝানো যে বড্ড দায়। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো বলবে। যাকে বা যাদের বলছো তারা তোমার কথাগুলো মর্যাদা আসলে কি রাখবে? সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও। কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন বা পারফেক্ট নয়। সততা হলো খুব দামি একটা উপহার, তা কখনোই সস্তা মানুষের কাছ থেকে আশা করবেন না। মূর্খের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা কিন্তু আপনারই হবে, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মান নষ্ট করবে।